দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। প্রতিদিন ছোট ছোট বাক্য এবং শব্দের অর্থ জানার পাশাপাশি অবশ্যই আমাকে আপনাকে লং টাইম কথা বলার কৌশল অর্জন করতে হবে, অথবা কোনো একজন ব্যক্তি যদি আপনার সাথে লং টাইম কথা বলে সেটা বোঝার ক্যাপাবিলিটি থাকতে হবে। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। আমি আপনাদের প্রতি রিকোয়েস্ট করব, যখনই আমার ইউটিউব চ্যানেলে এই যে লং টাইম কথা বলার কৌশল এই ধরনের কোনো ব্যানার দেখতে পাবেন, এই ক্লাসগুলো আপনার স্কিপ করবেন না। এতে আপনার অনেক বেনিফিট হবে এবং আরবিতে কথা বলার যে কৌশল, এই দক্ষতা আপনাকে অনেক বেশি বাড়িয়ে দিবে ইনশাল্লাহ। দর্শক, কাম টু পয়েন্ট, আমি আজকে যে গল্পটা এখানে উপস্থাপন করেছি, এখানে গল্পটা হলো আসলে আমি একটু বাংলাতে বলি, হ্যাঁ, যে প্রতিদিন, আমি যদি একটু বলি শোনেন, প্রতিদিন তুমি বেশি কথা বলো, যদি তুমি বেশি প্রতিদিন বেশি কথা বলো, এটা অনেক সমস্যা হতে পারে, এরকম আমরা বলে থাকি। মনে করেন অফিসে আমরা গিয়েছি পাঁচ ছয়জন, তো কোনো একজন ব্যক্তি অনেক বেশি কথা বলে, তো আমরা তাকে বলতে পারি তুমি প্রতিদিন বেশি কথা বলো, তাই না? আচ্ছা, এইভাবে যদি তুমি প্রতিদিন যদি তুমি প্রতিদিন বেশি কথা বলো, এটা সমস্যা হবে। তো এই মনের কথাগুলো এখন আপনার কাছে মনে হয় অনেক কঠিন, তাই না? কীভাবে আমরা বলবো দেখেন, প্রতিদিন, তো প্রতিদিন মানে কি? কুলিয়ম, কুল ইয়ম। এখন এই কুলিয়ম শব্দ দিয়ে আপনি আরও অনেক বাক্য তৈরি করতে পারেন। সেটা কি দেখেন, প্রতিদিন তুমি দেরি করো, কুল ইয়ম ইনতা তাখের, কুল ইয়ম ইনতা তাখের, প্রতিদিন তুমি দেরি করো। কুল ইয়ম ইনতা তাখের, প্রতিদিন তুমি দেরি করো। ওকে, কুলিয়ম ইনতা ইজি, প্রতিদিন তুমি, আমি একটু ক্লাসের বাইরে আছি এখন, প্লিজ। কুলিয়ম ইনতা ইজি, প্রতিদিন তুমি আসবা। ইজি শব্দ দ্বারায় আসিতেছে, আসবো, এসেছিল, এক এক সময় এক একটা বোঝায়। সেটা অবস্থান ভেদে যার সাথে কথা বলবেন সেও বুঝে নেবে, আপনিও বুঝে নেবেন। কথার ধরন অনুযায়ী এক এক সময় এক এক রূপ ধারণ করে। এরকম অনেক শব্দ আছে, একই শব্দ অতীত, বর্তমান, ভবিষ্যতে হয়ে থাকে। আচ্ছা, এরপরে তাহলে কুলিয়ম ইনতা, আচ্ছা, তো প্রতিদিন তুমি কি, প্রতিদিন তুমি অনেক বেশি কথা বলো। তাহলে তুমি মানে কি? কুলিয়ম মানে প্রতিদিন, তুমি, তুমি মানে কি ইনতা, কুলিয়ম ইনতা অনেক বেশি কথা বলো। তাহলে কুলিয়ম ইনতা ওয়াজেদ গিরগির, কুলিয়ম ইনতা ওয়াজেদ গিরগির, প্রতিদিন তুমি অনেক বেশি কথা বলো। গিরগির মানে কি? বেশি কথা বলা, হ্যাঁ। কুলিয়ম ইনতা ওয়াজেদ গিরগির, প্রতিদিন, ওয়াজেদ মানে কি অনেক বেশি বুঝাতে ওয়াজেদ, আর গিরগির মানে হচ্ছে বেশি কথা বলা। সো আমরা এখানে পেয়েছি কুলিয়ম ইনতা ওয়াজেদ গিরগির, প্রতিদিন তুমি অনেক বেশি কথা বলো। আবার ওয়াজেদ দিয়েও আপনি ইচ্ছাগুলো আরও আলাদা আলাদা বাক্য তৈরি করতে পারেন, ঠিক আছে? গিরগির মানে হচ্ছে বেশি কথা বলা।
এরপর আবার বলতেছি কুলিয়ম ইনতা ওয়াজেদ গিরগির, প্রতিদিন তুমি অনেক বেশি কথা বলো। যদি তুমি, যদি, যদি এটা একটা কন্ডিশনাল শব্দ, যদি মানে কি আমরা ইংলিশে বলতে গেলে কি if you go, যদি তুমি যাও, if you want, যদি তুমি চাও, if you ইট, যদি তুমি খাও। এই যে কত সুন্দর, হ্যাঁ, আসলে ভাষাটা খুবই সহজ যদি আপনি বুঝেন। তো ইফ মানে যদি, তাহলে আরবিতে এই যদি মানে ইজা, ইজা মানে যদি, ঠিক আছে? তাহলে ইজা যদি তুমি গিরগির করো, বেশি কথা বলো, ইজা ইনতা গিরগির, ইজা ইনতা গিরগির, যদি তুমি বেশি কথা বলো, কুলিয়ম হাদা ওয়াজেদ মুশকিলা, মানে ইজা ইনতা গিরগির কুলিয়ম, যদি তুমি প্রতিদিন বেশি কথা বলো, হাদা ওয়াজেদ মুশকিলা, এটা অনেক সমস্যা।